রাধে রাধে বন্ধুরা, আমি এখন রয়েছি বৃন্দাবনে, যেখানে অসংখ্য মন্দির রয়েছে আর যা সময়ের পরীক্ষায় টিকে আছে। এমনই একটি মন্দির হলো রাধা গোবিন্দদেবের মন্দির, এই যে এটি। যদি আপনি বৃন্দাবন ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই দেখুন, কারণ বৃন্দাবনে রাধা গোবিন্দ দেব মন্দিরটি অবশ্যই দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। স্থাপত্য জাঁকজমক এবং ভক্তির এক অপূর্ব নিদর্শন। এই গোবিন্দদেব মন্দিরটি তার আশ্চর্যজনকভাবে নির্মিত ভবনের জন্য পরিচিত। এই চিত্তাকর্ষক ভবনটি পনেরোশো নব্বই সালে আজমেরের রাজা মানসিংহ এক কোটি টাকা ব্যয় করে নির্মাণ করেছিলেন। অবশ্য সেই সময় আকবর লাল বেলে পাথর দিয়েও সাহায্য করেছিলেন। সেই সময় এটি সাততলা মন্দির ছিল, হিন্দু পাশ্চাত্য স্থাপত্যের মিশ্রণে তৈরি হয়েছিল। এই জাঁকজমকপূর্ণ সাততলা বিশিষ্ট মন্দিরটির শীর্ষে ঘিয়ের প্রদীপ জ্বলত। আগ্রা থেকে এই ঘিয়ের প্রদীপের আলো দেখা যেত। আর এই প্রদীপের আলো আওরঙ্গজেবের সহ্য হলো না। ষোলোশো সত্তর সালে আওরঙ্গজেব সুপরিকল্পিতভাবে এই মন্দিরটি ধ্বংস করে। ফলে এখন আমরা যেটা দেখছি এই এতটা ওরা ভেঙে দিয়েছে, মানে এখন রয়েছে তিনতলা বিশিষ্ট মন্দির। সেই সময় গোবিন্দদেবের মূর্তিটি জয়পুরে স্থানান্তরিত করা হয়। এখনও জয়পুরেই আছে এই মন্দিরের মূর্তিটি। এই মন্দিরটি তার মনোমুগ্ধকর স্থাপত্যের মাধ্যমে তীর্থযাত্রীদের মুগ্ধ করেছে। এটি আধুনিক নকশায় নয়, প্রাচীন মন্দির হওয়ায় সেই সময়ে অন্য মন্দিরগুলো থেকে সম্পূর্ণ আলাদা। এই মন্দিরটি বৃন্দাবনে তীর্থযাত্রীদের জন্য দর্শনীয় স্থান। উঁচু হওয়ার কারণে কয়েকটি সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। হাজার হাজার তীর্থযাত্রী এই মন্দিরে আসেন। বৃন্দাবনে বৈষ্ণবদের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। এই মন্দিরের সৌন্দর্য মিস করা উচিত নয়। এই মন্দিরটি সকাল সাড়ে আটটা থেকে দুপুর বারোটা পনেরো পর্যন্ত খোলা থাকে এবং বিকাল সাড়ে পাঁচটা থেকে নটা পনেরো পর্যন্ত খোলা থাকে সন্ধ্যের সময়। এখানে কিভাবে আসতে হবে বলি, মথুরায় নেমে সোজা চলে আসতে হবে। এটি রঙ্গজি মন্দিরের কাছে পড়ে এই মন্দিরটি। শ্রী চৈতন্য মহাপ্রভু রূপ গোস্বামীকে বৃন্দাবনে হারিয়ে যাওয়া পবিত্র স্থানগুলি আবিষ্কার করার নির্দেশ দিয়েছিলেন। বছরের পর বছর অনুসন্ধানের পর রূপ গোস্বামী অবশেষে গোবিন্দজির আদি দেবতার বিশ্রামস্থল আবিষ্কার করেন। অপূর্ব কারুকার্য এই মন্দিরে, এরকম কারুকার্য কোথাও দেখাই যায় না। আমি এই মন্দিরের বাইরেটাও ঘুরে দেখলাম, কি বিশাল জায়গা নিয়ে এই মন্দিরটা তৈরি হয়েছে আর তার সঙ্গে এত সুন্দর কারুকার্য।
আমি একবার মন্দিরটি পরিক্রমা করে নিলাম। এখানে প্রচুর বাঁদর থাকার কারণে এই দেখুন এরা এনারা হচ্ছেন ব্রজবাসী, দেখুন লাঠি নিয়ে নিয়ে ঘুরছে। আর এই গোবিন্দদেবের মন্দিরের কাছে রয়েছে এটা রঙ্গজি মন্দির, এই যে সোনার তাল গাছ, এই দেখুন। আর এই মন্দিরে আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে শীষমহল। এই রঙ্গজি মন্দিরেই পাঁচ টাকা টিকিট কেটে ঢুকতে হয়, শীষমহল এটি। আর এই গোবিন্দদেব মন্দিরের কাছেই রয়েছে, মানে রাস্তার এই পারেই চৌষট্টি মহান্ত যে আছেন ওনাদের সমাধি স্থান এটা। আমাদের যে চৌষট্টি মহান্ত আছেন, যাদের চৌষট্টি মহান্তের ভোগও দেওয়া হয়, আর সেই সব মহান্তদের সমাধি এই বৃন্দাবনে রয়েছে। প্রত্যেকের সমাধিতে নামও লেখা আছে। প্রচুর সমাধি দেখুন, ছোট বড় বিভিন্ন মিলেমিশে রয়েছে এই সমাধিগুলো। তবে এখানে প্রচুর বাঁদরের জন্য ভিডিও করা ঠিকমতো যাচ্ছে না, আর ফোন নিয়ে চলে যাচ্ছে, এমনকি চটি নিয়েও চলে যাচ্ছে, এত বাঁদর এখানে। मैं तो बन के जोगनिया जाऊंगी वृंदावन में, वृंदावन में राधे राधे गाऊंगी, वृंदावन में राधे राधे गाऊंगी, वृंदावन में राधे राधे गाऊंगी, वृंदावन में राधे राधे गाऊंगी। जय राधे राधे, जय राधे राधे, जय राधे राधे, জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে। সবাই মিলে বলুন জয় শ্রী রাধে, শ্রী রাধে, শ্রী রাধে। আপনারা এই ভিডিওটি লাইক ও শেয়ার করে দিন, যাতে আমি আরও নতুন নতুন ভালো এরকম ইনফরমেটিভ ভিডিও বানাতে পারি। আপনারা আমার পাশে থাকুন এবং আপনারা অনেক অনেক ভালো থাকুন।